বর্তমান সনদকে স্বীকৃতি দেবার জন্যে যদি গণভোটে কোনো মুসলমান যায়, আল্লাহর কাছে তাকে কঠিন জবাবের সম্মুখীন হতে হবে।
বর্তমান সময়ের সবচাইতে আলোচিত ইস্যুগুলোর মধ্যে গনভোট হচ্ছে একটি অন্যতম ইস্যু। এই সময়ে যদি গনভোট হয়, অর্থাৎ নির্বাচনের আগে অথবা নির্বাচনের দিন যদি গনভোট হয়, সেই গণভোটে আপনি হা ভোট দিবেন নাকি না ভোট দিবেন, এটা একান্তই আপনার ব্যক্তিগত বিষয়। তো এই গনভোট সম্পর্কে উত্তম একটি মতামত দিয়েছেন বর্তমান সময়ের একজন আলোচিত বা বিশিষ্ট ইসলামিক স্কলার ডক্টর এনায়েত উল্লাহ আব্বাসী। আমরা তার মূল্যবান মতামতটি শুনব এবং তারপরে আমরা আপনাদের মতামত কমেন্টসে জানাবেন বা নিজের ভাবে সিদ্ধান্ত নেবেন, কারণ এই গণভোটটি হতে পারে আপনার জীবনের একটি চরম অধ্যায়। তো আগে ভাবুন, তারপরে সিদ্ধান্ত নিন। তো চলুন আমরা আরো ভালো করে এই গনভোট সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নিই।
আগে একটা হয়েছিল পিআর চাই, কি চাই? এখন পিআর গেছে, এটা ফাইলবন্দি হয়েছে। কি হয়েছে? এখন হচ্ছে গনভোট। কি? এখনো মতবিরোধ, কেউ বলে গনভোট আগে, কেউ বলে না নির্বাচনের দিন। আমি একটা জিনিস বুঝি না, মনে করেন গনভোট হলো, জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়া হলো, সেই আলোকে সংবিধান সংস্কার হবে পরবর্তীতে, ঠিক না? আচ্ছা ভাই, গনভোট কি বাংলাদেশে আগে হয় নাই? তারপর গণভোটে যা হয়েছিল তা কি ঠিক ছিল না পরবর্তী সরকাররা বদলাইছে? 1977 সালে 30শে মে প্রেসিডেন্ট জিয়াউর রহমান 19 দফা দাবি নিয়ে গণভোটের আয়োজন করছিলেন। হ্যাঁ না? কয় দফা ছিল জিয়াউর রহমানের? 19 দফা। জিয়ার যে ভালো কাজগুলো করছিলেন তার মধ্যে একটা হচ্ছে সংবিধানে জিয়া এই কথাটাকে সংযোগ করেছিল যে রাষ্ট্রের মূলনীতি হচ্ছে মহান আল্লাহর প্রতি আস্থা ও বিশ্বাস। এই খাতিরে যদি জিয়াউর রহমান নাজাত পেয়ে যায়, ইসলামী মূল্যবোধের বিশ্বাস এটাকে সংবিধানে তুলে ধরছিল। হ্যাঁ না ভোট হয়েছে, হয় নাই? তারপর জিয়া রহমানকে হত্যা করা হয়েছে, কথা বলে না, 1981 সালের 30শে মে। তারপর সামরিক শাসন আসছে, কথা বলে না। তো হ্যাঁ না ভোট, গণভোটে সংবিধান পরিবর্তনে কি হইল? আবার 9 বছর আপনারা সামরিক শাসন দেখছেন, দেখছেন না?
উনিও একটা গনভোট করছিল এরশাদ সাহেব, তারপর তা কি ঠিক ছিল? আবার 90-এর গণ অভ্যুত্থানে তিনিও বিদায় নিলেন। এই যে জুলাই সনদকে আইনি ভিত্তি দিলেন, ঠিক আছে, কিন্তু এই গ্যারেন্টি কে নিবে যে 2/3 আসন পেয়ে যারা সংসদে যাবে তারা যদি সংবিধান পরিবর্তন করে ফেলে কে বাধা দিবে? বাধা দেওয়া যাবে? এটা তো সংবিধানের নিয়ম। 2/3 আসন পেয়ে যারা সংসদে নির্বাচিত হয় তারা সংবিধানকে রদবদল করার অথরিটি লাভ করে। তখন গনভোট যাবে কই? কথা বলেন। তাহলে এই যে গনভোট, পিআর আগে পরে এখন তখন, এই যে চলতেছে, এই সব কিছুর মূল হচ্ছে নির্বাচনকে পিছানো, বাংলাদেশে অরাজকতা সৃষ্টি করা, বাংলাদেশকে গৃহযুদ্ধের দিকে নিয়ে যাওয়া, সামরিক শাসনের দিকে নিয়ে যাওয়া, গৃহযুদ্ধের দিকে নিয়ে যাওয়া, দেশটা ক্ষতবিক্ষত হবে, সন্ত্রাস সহিংসতার আগুনে দগ্ধ হবে। তখন যারা দেশ ধ্বংস করতে সাপ পাঠাইছে সবল দিতে, তারাই আবার বিষ নামাইতে ওজা পাঠাবে। সেই আমেরিকা কে বাংলাদেশকে দখল করবে, লুটপাট করবে। এর জন্য প্রত্যেকটা রাজনৈতিক দল ইতিহাসে দায়ী থাকবেন আপনারা। আপনাদের দেশের সিদ্ধান্ত আপনাদেরকে নিতে হবে। আর বর্তমান যে গনভোট, এটা যদি হয়, বর্তমান সনদকে স্বীকৃতি দেবার জন্যে যদি গণভোটে কোনো মুসলমান যায়, আল্লাহর কাছে তাকে কঠিন জবাবের সম্মুখীন হতে হবে। প্রশ্ন হলো কেন? সংবিধানে এই ধারাটা আছে, নীতি, রাষ্ট্রের মূলনীতি কি? মহান আল্লাহর প্রতি বিশ্বাস। বর্তমান সনদে এই কথাটাকে বাদ দেয়া হয়েছে। অতএব যদি গনভোট দিয়ে আপনি হাতে ভোট দেন, তার মানে সংবিধানে মহান আল্লাহর প্রতি বিশ্বাস এই কথা থাকুক আপনি চান না, সেজন্য আপনি ভোট দিয়েছেন। আমি মনে করি ইমানের উপর কঠিন একটা আঘাত হবে। এখন তো রাজনৈতিক দলগুলোর উচিত এই দাবি করা যে সনদকে সংশোধন করো, সংবিধান থেকে আল্লাহর উপর আস্থা এই কথাকে সরানো যাবে না। তাইলে গনভোট হবে কি হবে না চিন্তা করার বিষয় আছে। মূলে নাই, আছে যত আজে বাজে কাজে। আসুন আমরা মহান আল্লাহকে ভয় করি আর সত্যবাদীদের সঙ্গী হই।